রাজ্যের যানজট হ্রাসে আরও নতুন উড়ালপুল তৈরি করা হবে। বিধানসভায় বক্তব্য রাখতে গিয়ে উড়ালপুল নির্মাণ নিয়ে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন শোনাবো।
অবস্থা AGARTALA শহরে বিশেষ করে, সেখানে এটা AGARTALA এবং উদয়পুরে একটা ফ্লাইওভার নির্মাণ করা হবে। প্রথম পর্যায়ে দুটি ফ্লাইওভার, আরও ফ্লাইওভার হবে AGARTALA য় রাধানগর থেকে আইজিএম হাসপাতাল পর্যন্ত, এবং সেটা 8.5 মিটার সেটা করা হবে এবং 2.17 কিলোমিটার দীর্ঘ ফ্লাইওভার নির্মাণের কাজ পরিকল্পনা করা হয়েছে। তার জন্য 492 কোটি টাকা দিয়েছে। আমি ওনার জন্য আবারকে ওনাকে ধন্যবাদ দেব। উদয়পুরের জগন্নাথ চৌমুহনী থেকে খিলপাড়া পর্যন্ত 1.60 কিলোমিটার ফ্লাইওভার নির্মাণ করার জন্য 355 কোটি টাকা এখানে ধরা হয়েছে। শুধু তাই নয়, আমাদের এখানে প্রধান প্রকল্পগুলোর মধ্যে পিএম গতিশক্তি প্রকল্পে, যেটা আমি একটু আগে বললাম, প্রায় যে কমলপুর শান্তির বাজার 148 কিলোমিটার সে তার দীর্ঘ, এবং সেইভাবেই আমরা মানে যাতায়াতের জন্য আমরা কাজ করে চলছি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।